মাশাআল্লাহ, অনেক টাকা হয়েছে ব্যাংকের ভিতর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো আমার দুই মেয়ে কিন্তু তাদের কিউট দুইটা ব্যাংক নিয়ে বসে আছে। আর এখন হচ্ছে এই তো সাফা সারা তাদের ঈদের মধ্যে আসলে কিছু টাকা তারা সালামি পেয়েছে। তো এখন হচ্ছে তারা এগুলোকে কেটে দেখবে যে এদের ব্যাংকের মধ্যে কত টাকা হয়েছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে ব্যাংকগুলো কেটে দেখব যে এটার মধ্যে কত টাকা আছে। তো ফাইনালি আজকে কিন্তু আমরা এই টাকাগুলো বের করব আর বের করে গুনে দেখব যে এর মধ্যে কত টাকা আছে। তো সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখন হচ্ছে দেখি, আগে এই ব্যাংকটা কাটো। এখন হচ্ছে এই তো পিছন দিয়ে কাটতে হবে। দেখি বের করো, নিচে নামাও, ঢালো ঢালো, সবগুলো ঢেলে ফেলো। এখানে হচ্ছে বেশি টাকা হবে না। তো এখানে হচ্ছে আসলে বেশিরভাগই 5 টাকার নোট। আর হচ্ছে এগুলো হচ্ছে ওর বাবা আসলে প্রতিদিন ওদেরকে নতুন নতুন টাকা দিত, 20 টাকা 30 টাকা, 5 টাকার নতুন নোটগুলো আর কি ওর আব্বু ওদেরকে এনে দিত।
আর পয়সা আর এগুলো।
তো এখানে হচ্ছে বেশিরভাগই 5 টাকার নোট। আর এই তো ঈদের সালামি, এই তো 100 টাকা নোটগুলো ঈদের সালামি। তারপরে এখানে 200 টাকার নোট, তারপরে এখানে কিছু পয়সাও ছিল। তা দাঁড়া দাঁড়া, এগুলো এরকম করে না, এগুলো বসো, সুন্দর করে বসো। আর হচ্ছে বাস করো, 5 টাকার নোটগুলো আগে একসাথে করো, 5 টাকার নোটগুলো একসাথে করো। আর এই বক্সের মধ্যে কিছু টাকা আছে, এগুলো হচ্ছে এখন আমরা গণাগণি করবো। তো এই করো সাফা, 5 টাকার নোট সব বাস করো। নোটগুলোকে এখানে দিয়ে দিব, এই যে সব নতুন 5 টাকার নোট। আর এখানে হচ্ছে এই তো এখানে 2 টাকার বান্ডিলও আছে, আবার 5 টাকার বান্ডিলও আছে। না, 5 টাকার নোটগুলো একসাথে করে এই যে ই দিয়ে করো রাবারের মধ্যে। তো এখন হচ্ছে এই 2 টাকার নোটগুলোকে একটা বান্ডিল করব, আর 5 টাকার নোটগুলোকে একটা বান্ডিল করবো। এই যে 5 টাকার একটা বান্ডিল অলরেডি আছে, তো এগুলো হচ্ছে একসাথে করো। হ্যাঁ এই তো। আর এই 2 টাকার নোটের তুমি ওখানে বসো, যাও বসে বসে ই করতে থাকো। হ্যাঁ বাস করো, বাস করো। সারামণিও বাস করছে।
আমি অনেকটা কাজ করে ফেলেছি, আর
করো সব 5 টাকা। আর আমি হচ্ছে এই 2 টাকাগুলোকে আলাদা করব। এই 2 টাকার এখানে হচ্ছে 300 টাকা আছে। এখানে হচ্ছে এগুলো হচ্ছে ওর খালামণি দিছিল, সাফা সারার খালামণি ঈদের মধ্যে এই 2 টাকার বান্ডিলগুলোকে ওর ভাগ্নিকে দিয়েছে সাফা সারার জন্য 2টা বান্ডিল। আর এখানে হচ্ছে আরেকটা এক্সট্রা ছিল, এটা হচ্ছে ওর খালামণি দিছে। এখানে হচ্ছে আরো অনেক টাকা আছে, এগুলো হচ্ছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, না সব 10 টাকা আর হচ্ছে 20 টাকাই। আচ্ছা, এগুলো একসাথে থাকবে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের সব টাকা গোছানো হয়ে গেছে। তো এখন এই তো 2 টাকার হচ্ছে এখানে 3টা বান্ডিল, তো এখানে 300 টাকা আছে। তো এখানে আমি এখানে লিখে রেখেছি, এখানে হচ্ছে 2 টাকার নোট 300 টাকা। আর এখন হচ্ছে 5 টাকা আমি এখন গুনবো। এখানে দেখি কয়টা নোট আছে, 1 2 3 4, তো 117, 18, 19। তো 119টা হচ্ছে 5 টাকার নোট। তো আমি একটা কয়েন দিয়ে আসলে 120টা করে দিলাম। তো এখানে হচ্ছে 120টা 5 টাকার নোট, তো আমাদের এখানে 600 টাকা হয়। টোটাল হচ্ছে 600 টাকা, 5 টাকার নোট হচ্ছে 600 টাকা। তো আমি এখানে হচ্ছে জমা রেখে দিলাম, এখানে হচ্ছে 600 টাকা। তো এখন হচ্ছে 20 টাকা গণবো, 1 2 3 4 5, 22টা। তো 22টা হচ্ছে 440 টাকা। তো আমি এখানে হচ্ছে আর 10 টাকা দিয়ে এই তো দুটো কয়েন দিয়ে দিলাম, 450 টাকা হয়েছে। তো এখানে হচ্ছে আবার রেখে দিলাম 450 টাকা। তো এখন হচ্ছে 10 টাকাগুলোকে গণবো। ও সরি, এখানে 10 টাকা নোটের জায়গায় 20 টাকা নোট লিখে ফেলাইছি। তো এখন হচ্ছে 10 টাকা নোটগুলো গণবো, 1 2 3, 109, 110। তো এখানে হচ্ছে 10 টাকার নোট হচ্ছে 110টা, মানে হচ্ছে 1100 টাকা। তো এখানে হচ্ছে 10 টাকা নোট আমি এটা ভুল করে ফেলেছিলাম, তো এখানে হচ্ছে 1100 টাকা।
এখন আমরা গণনা করব যে এখানে 100 টাকার নোট আর হচ্ছে 200 টাকার নোট কয়টা আছে। তো আমাদের সব টাকাগুলো গণনা করা শেষ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা ছোট্ট করে কমেন্ট করবেন যে ভিডিওগুলো কেমন লাগলো। তো সাফা সারাকে আপনাদের কাছে কেমন লাগে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে 100 টাকা নোটগুলো গোনা দেই, 100, 2, 3, 4, 5, 9, 10, 11। এখানেও কিন্তু 1100 টাকা আছে, এই তো 1100। তো এখন হচ্ছে সবগুলো এখানে রেখে দিলাম, আর কয়েকটা কয়েন আছে এগুলো হচ্ছে গণনা করছি। এখানে হচ্ছে 2, 3, 4, 5, 6, আর এটা হচ্ছে 2 টাকা, এখানে হচ্ছে একটা 3 টাকা, এখানে হচ্ছে 6টা। তো 6টা হচ্ছে 30 টাকা, 5 টাকার কয়েন। তো এখন হচ্ছে আমরা যোগফলটা বের করি। তো আমাদের যোগফলটা হচ্ছে, তো এখানে তো দুইটা হচ্ছে 1100 টাকা, এই যে 100 টাকা নোট হচ্ছে 1100, তারপরে 10 টাকা নোট হচ্ছে 1100 টাকা, 2 টাকার নোট হচ্ছে 300 টাকা, 5 টাকার নোট হচ্ছে 600 টাকা, কয়েন আছে 30 টাকার, সব মিলিয়ে হচ্ছে আমাদের 3580 টাকা। তো এই তো রেজাল্ট, 3580 টাকা আমরা পেয়ে গেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এখন সাফা সারা তোমাদের কেমন লাগছে ব্যাংকটাকে ভেঙে?
ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
তো এখন এই ব্যাংকের টাকা দিয়ে তোমরা কি করতে চাও? এখানে হচ্ছে 3500 টাকা তোমরা পেয়ে গেছো, তো কি করবে এই টাকা দিয়ে?
এগুলো দিয়ে আমাদের পছন্দের খেলনা কিনবো।
পছন্দের খেলনা কিনবে?
জি।
সাফা কি কিনবে?
আমি বারবি ডল কিনবো।
না, বারবি ডল কিনে দিব না। সারামণি কি কিনবে?
আর আমি একটা গাড়ি কিনবো।
গাড়ি কিনবে?
জি।
তো যাই হোক, এই টাকা দিয়ে আসলে সাফা সারার পছন্দ অনুযায়ী কিছু খেলনা কিনে দেয়া হবে, কারণ এই টাকাগুলো যেহেতু ওদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখনই আমরা বিদায় নিচ্ছি। তো চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
টাটা। টাটা।